অভ্যর্থনা করা হয় কর্মকারী কর্মকর্তার পক্ষ থেকে সেখানে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে দ্বিতীয় আদালত তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে অনুমতি প্রদান আজকে হাবিউল আব্বাল তার বক্তব্য রাখার সময় সে স্বীকার করেছে যে ওই নির্বাচনটা দাবি নির্বাচন ছিল এবং সেও স্বীকার করেছে যে ওই নির্বাচনটা প্রহসনের নির্বাচন ছিল এটা সে স্বীকার করেছেন এবং এই নির্বাচনের দায় সে সরকারের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে তবে আমরা বলেছি যে এটা একটা সাংবিধানিক আমাদের আমাদের নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা যে আমাদের সংবিধান দ্বারা স্বীকৃত এবং সে শপথ নিয়ে সে সেখানে প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছিল অতএব সে অন্য কারোর উপরে দায় দেওয়ার আর কোনোরকমের সুযোগ নাই সমস্ত নির্বাচন বিষয়টাকে এই প্রশাসনের নির্বাচনের দায় দায়িত্ব তাকে নিতে হবে এবং এই প্রশাসন নির্বাচন করে যে এই নির্বাচনে টাকা আত্মসাত করেছে এবং সে ক্ষমতার অপব্যবহার করেছে এবং সে জনগণের সঙ্গে প্রতারণা করেছে এবং সে রাষ্ট্রদ্রোহীমূলক সংবিধান লঙ্ঘন করে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে এবং সে সরকারের সঙ্গে আতায় করে প্রার্থী হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সে অপরাধগুলো ষড়যন্ত্র করেছে এই অপরাধ সহ আরও অন্যান্য অপরাধগুলি তার বিরুদ্ধে তন্দকারী কর্মকর্তা আজকে বিজ্ঞান উপস্থাপন করেন এবং তার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে